আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করবে যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ আনহুর মানে বুকে আল্লাহ পাকের ভয় চলে আসলো হৃদয় প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবী তিনি বলছেন তার নাম আসলাম রদী আল্লাহ তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন আমাকে দিন আনা না আহ আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা আমি বহন করে নিয়ে যাই অ্যাট লিস্ট তখন উমর আল্লাহ বলছেন দিলের কান্দে শোনেন কথাগুলো উমর আল্লানু বলছেন হ্যালো অ্যান্ড দ্যা দাহ্ মিলু রোজনি তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে চিন্তা করে দেখ নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল দর দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমর একদিন তিনি মেশ তার যে উঠ এটাকে পরিষ্কার করছেন আলী আলিরদ দেখে বলছেন আমিরুল মুমিনিন। আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমর বলছেন আবুল হাসান হে আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধবিশ্ব শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জব দিয়ে আরেকটা বলে শেষ করে দিই আমরিব নাস রাদি আল্লাহ মানু তিনি একজন গভর্নর কোথাকার মিশরের কার আমলে আছেন ওমর রাদি আল্লাহ সময় তো তার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ তো সেই মুহাম্মদ আমর আসাদ ছিলেন রদি আল্লাহ খান